সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি পুরো বাড়িতে আমি একা, আর কেউ নেই। মা আর পিঙ্কি চলে গেছে মামা বাড়িতে। আগের দিনের শর্টসে হয়তো তোমরা দেখেছো যে দিদিমা বলেছিল যে কয়েকটা শাড়ি কিনে পাঠাতে, এই গরমে কটনের শাড়ি তো খুব দরকার। তো মা সেই শাড়িগুলো নিয়ে দিদিমাকে দিতে চলে গেছে, আর তার সঙ্গে পিঙ্কিও গেছে, কারণ আমার মা কোথাও একা একা যেতে চায় না, মায়ের একা যেতে ভালো লাগে না। যাই হোক, তো এখন পুরো বাড়িতে আমি একা। একটু আগে জাস্ট ছোট বোনও পড়তে গেছিলো, ও এলো, আর বাবা তো অনেক সকালেই আজকে বেরিয়ে গেছে। তো আজকে পুরো দিনটা আমি ভ্লগ করব, কারণ পুরো দিনে অনেক ছোট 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 ইভেন্টস আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ইভেন্টস বলা ভুল, মানে একটা আমার শ্যুট আছে, যে শ্যুটটা একটা এক্সিবিশন রিলেটেড, সামনে একটা এক্সিবিশন আসছে। আমি যে ব্র্যান্ডের ফেস হিসেবে কাজ করি জয়ন্তিকা, তোমরা জানো সবাই, তো ওই ব্র্যান্ডের একটা এক্সিবিশন রয়েছে, সেটা হচ্ছে শিয়ালদাতে নির্মল ভবনে, ঠিক আছে? আমি সমস্ত তোমাদের অ্যাড্রেস ডিটেলস দিয়ে দেবো, তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই আসতে পারো। আমি ওখানে থাকবো 4, 5, 6 এই 3 দিন। তো ওই এক্সিবিশনের প্রমোশন রিলেটেড একটা শ্যুট আছে, যেটা আমি বাড়িতেই করব আজকে দুপুরে। আর তারপর হচ্ছে কালকে মেজো বোনের মানে পিঙ্কির জন্মদিন, তো সেটার জন্য আমি খুব বেশি এক্সাইটেড। আজকে মানে একটু বেরোবো সন্ধ্যাবেলা, ওর জন্য কিছু গিফট, কেক এগুলো কিনে নিয়ে চলে আসবো। তো দেখা যাক কতদূর কি করতে পারি। এই হচ্ছে আজকের পুরো দিনের প্ল্যান, তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আপাতত ব্রেকফাস্ট করব। অনেক দিন ধরে ডিম পাউরুটি খাইনি, খুব ইচ্ছে করছিল খাওয়ার। তো আমি ভেবেছিলাম ওই চৌকো যে পাউরুটিগুলো হয় না ওগুলোই খাবো, বাট আজকে দোকানে ওটা নেই, তাই বোন এমনি নর্মাল ব্রেডই নিয়ে এসেছে। তো চলো এখন ব্রেকফাস্ট বানিয়ে খাওয়া যাক, তারপর পরপর যা যা করছি তোমাদের সাথে সবটা শেয়ার করছি। এই যে আমাদের শেফ এখানে অলরেডি ডিম টোস্ট বানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে ব্রেডগুলো গরম করতে দিয়েছে, আর এইখানে পেঁয়াজগুলো সমস্ত কিছু কেটে টেটে নিয়েছে। একদম একটু ওই হয় না স্ট্রিট স্টাইলে করবি, বুঝতে পেরেছিস? মানে রিকোয়ারমেন্টটা আমার ভাবো, দেখিস না রাস্তার ধারের দোকানগুলোতে যেরকম ডিম পাউরুটিগুলো হয়।
তুই খাস কখনো?
হ্যাঁ আমি খেয়েছি, আমি প্রচুরবার ওই চা দোকান টাইপের যে দোকান থেকে যে ডিম পাউরুটি পাওয়া যায় অনেকবার খেয়েছি।
কবে খেলি? একা?
যখন পিজিতে থাকতাম তখন খেয়েছি, তারপর এমনি কলেজে যখন যেতাম তখন অনেকবার খেয়েছি, বালিগঞ্জে যখন পড়তে যেতাম তখন খেয়েছি। আমার ডিম পাউরুটি খেতে বেসিক্যালি খুব ভালো লাগে, এই হলো ব্যাপার। সবাই জানে, আমাকে যারা দেখে, যে আমার বাড়িতে শুধু বোনরাই রান্না করে আর আমি শুধু খাই। আমি যে রেসিপিগুলো দেখাই সেই রেসিপিগুলো কিন্তু আমার নয়, ঠিক আছে? সব বোনরা রান্না করে, আমি খাই।
বিশেষ করে মেজো বোন।
হ্যাঁ, বিশেষ করে পিঙ্কি রান্না করে আর আমরা সবাই খাই। এই যে আমি ক্যামেরাটা অন করলে এটা বুঝতে পারি না যে আমি চশমাটা পরে থাকবো কি থাকবো না, কারণ বেশিরভাগ সময় এরকম হয় যে লাইটে মানে আমার মুখটা আর বোঝা যায় না, মানে চশমাতে আলোটা রিফ্লেক্ট করে। যাই হোক, বোনের সেদিন তো তোমরা ওই কালী পুজো ব্লগটা আশা করি সবাই দেখেছো। ওই কালী পুজোতে যে প্রসাদ, তো আমরা বাড়ি থেকেই ভোগ প্রসাদ নিয়ে গেছিলাম ঠাকুরকে দেওয়ার জন্য। তো মা ওই প্রসাদ টিফিন বক্সে করে ওই ছোট বোনের এক বান্ধবীর বাড়িতে পাঠিয়েছিল। তো স্বাভাবিকভাবে বাঙালি বাড়িতে কেউ টিফিন বক্স খালি ফেরত দেয় না। তো ওই টিফিন বক্সে আন্টি একটা খুব সুন্দর টেস্টি তড়কা বানিয়ে পাঠিয়েছে, যেটা খেতে এত ভালো হয়েছে। লিটারালি কাল সন্ধ্যা থেকে আমি যে কতবার ওটা বাটি করে করে নিয়ে খেয়ে নিয়েছি, মানে আমি জানি না, আইডিয়া নেই। আমার ব্লগটা যদি তোমরা দেখে থাকো, আশা করি দেখো আমার ব্লগ, যদি দেখে থাকো thank you, ভীষণ সুন্দর হয়েছে তরকাটা।
যা দেখে বলিস না, দেখ না দেখ না।
অবস্থা দেখো, দুজন মানুষ খাবো আর এত ব্রেকফাস্ট বানিয়েছে। এখানে রয়েছে ডিম পাউরুটি, এখানে তরকা যেটা আগের দিনের ছিল, এখানে রয়েছে ঘুগনি, তার সাথে আরো অনেকগুলো ব্রেড। মানে এত তো অবশ্যই খেতে পারবো না, যতটুকু খেতে পারবো পারবো, আর তারপর বাকিটা রেখে দেবো। এই মেয়েটা এত কিছু বানিয়েছে।
আমি যতবারই বাড়িতে একা থাকি তোর জন্য কত
হ্যাঁ হ্যাঁ, যতবারই মা বাড়িতে থাকে না আর কি, ও যদি কিছু খাবার বানায় তার মানে সেটার কোয়ান্টিটি প্রচুর বেশি হবে।
কোয়ান্টিটি।
চৌকো পাউরুটিটা হলে ভালো হতো, বাট এটাতে কিন্তু খারাপ লাগছে না। এটাতেও ভালো লাগে, বাট চৌকো পাউরুটিটাতে একটু বেশি ভালো লাগে আমার।
ওটা একটা আলাদা ইমোশন, ওটাতেই শুরুতে চালু হয়েছিল, এটাতে পরে।
তো ব্রেকফাস্ট করার পর আমি ভালো করে হেয়ার অয়েলিং করে নিয়েছি, যেহেতু আজকে শ্যুট আছে তো শ্যাম্পু ট্যাম্পু করব। তো যতক্ষণ হেয়ার অয়েলিং করে
কি বলছিস?
<laughs> আমি এই কথাটা নাই নাই করে পাঁচবার টেক নিলাম, একবারও বলতে পারিনি। তো তারপর ব্রেকফাস্ট করার পর আমি ভালো করে হেয়ার অয়েলিং করে নিয়েছি, যেহেতু আজকে শ্যুট আছে তো শ্যাম্পু ট্যাম্পু করব। তো মাথায় যতক্ষণ তেলটা মেখেছি ততক্ষণ বসে বসে আমি প্রমোশনাল ভিডিওর যে স্ক্রিপ্টটা ছিল সেটা রেডি করে ফেলেছি। বিকেলেই আর কি শ্যুটটা করতে যাব, তার আগে একটা get ready with me share করবো। আমার get ready with me share করতে ভীষণ ভালো লাগে, মানে get ready with me shoot করতে আমার বেসিক্যালি খুব ভালো লাগে। তো শ্যুট করব, তারপর বেরিয়ে প্রমোশনাল ভিডিওটা শ্যুট করব, তারপর সোদপুরে যাব। চলো পরপর পরপর তো তোমরা দেখতে পাবে। এখন স্নানটা আগে করে আসি সুন্দর করে, কারণ তেল মেখে আপাতত আমাকে একটা গোবর গণেশ লাগছে। এখানে দেখতে পাচ্ছ বোন গোপালকে খেতে দিয়ে দিয়েছে, আর গোপাল এই মুহূর্তে যে জামাটা পরে আছে এটাও কিন্তু পিঙ্কি বানিয়েছে নিজের হাতে। আর এই জামাটা এতটা সুন্দর লাগে দেখতে, বিশেষ করে ওই হাতের জায়গাতে যে লেসগুলো লাগিয়েছে না, যেটার জন্য জামাটা অসম্ভব ভালো লাগে। এটা বেসিক্যালি আমার একটা শাড়ির ব্লাউজ পিস, যেটা দিয়ে আর কি বানিয়েছে বোন জামাটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো প্রচণ্ড ভালো লাগে এই জামাটা, আর গোপালকে পরালে তো আরও সুন্দর দেখতে লাগে। স্নান করে চলে এসেছি, বোন তো আগেই পুজোটা দিয়ে দিয়েছে। ভাতটা আমি স্নানে যাওয়ার আগেই বসিয়ে রেখে গেছিলাম, এখন দেখি ভাতটা কতদূর হয়েছে, যদিও বোন গ্যাসটা অফ করে দিয়েছে। তো ভাতটা বানিয়ে লাঞ্চ করে তারপর আমি আর শ্যুটটা শুরু করব, মানে গেট রেডি উইথ মি শ্যুটটা শুরু করব। এখন আমি স্কিন কেয়ার করব, আর স্নান করে এসে স্কিন কেয়ার করার সময়টা আমার কাছে দিনের সব থেকে বেস্ট সময়, কারণ এই সময়টাতে আমি নিজের জন্য রাখি এবং নিজের যত্ন নিই। যদিও এই মুহূর্তে আমার স্কিনের অবস্থা প্রচণ্ড খারাপ, মানে ফোর হেডে, আমি জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, ফোর হেডে প্রচুর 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 অ্যাকনি হয়ে গেছে। আমি এখন বুঝলাম যে কেন আমার ফোরহেডে এত অ্যাকনি হয়েছে। বেসিক্যালি রিসেন্ট আমি আইব্রো করেছিলাম, আর আইব্রো করার সময় আমার ফোরহেডেও ওরা থ্রেড করে দিয়েছিল। তো আমি ওকে বললো যে করে দেবো, আমি বললাম ঠিক আছে করি। আর এমনি সময় তো আমি ফেশিয়াল রেজার ইউজ করি, বাট ওটা করার পরই তারপর আমি ভিটামিন সি যেহেতু সিরামটা ইউজ করি, তো ওটা অ্যাপ্লাই করার পর বোধহয় কিছু একটা সমস্যা হয়ে গিয়ে ফোরহেডে প্রচুর অ্যাকনি হয়েছে। জেনারেলি আমার এত অ্যাকনি হয় না, হ্যাঁ অ্যাকনি তো হওয়াটা নর্মাল হয় আমার মাঝে মধ্যে, কিন্তু একসাথে এত হয় না। চলো আমার স্কিন কেয়ার ডান, এখন লাঞ্চ করব। এই যে এখানে বাবার ভাত টিফিন বক্সে প্যাক করে দিয়েছি, আর আমরা দুজনে এখন খেতে বসে পড়েছি। লাঞ্চটা করে নিই ঝটপট, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, মনে হয় 1:30 মতো বেজে গেছে। আমি এখানে হাফ রেডি হয়ে গেছি, মানে শুধু মেকআপটা করেছি আর কাজলটা পরে নিয়েছি। এরপর গেট রেডি উইথ মি শ্যুটটা শুরু করব, শাড়িটা পরবো। তার আগে কোন শাড়িটা পরছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা ভীষণ সুন্দর কটনের শাড়ি পরছি, এটা আমার এত ভালো লেগেছে। এটাও জয়ন্তিকার কালেকশন আর কি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে এই ম্যাচিং করে ব্লাউজটা কালকে বোনকে বলেছিলাম কিনে আনতে, ও নিয়ে এসে দিয়েছে। আর এই হচ্ছে শাড়িটা, একটা ভীষণ সুন্দর কটনের শাড়ি, একদম সিম্পল। আমার বেডশিটের সাথে অনেকটা প্রিন্টটা ম্যাচ করে যাচ্ছে মেবি। এই যে শাড়িটা ভীষণ সুন্দর, আর মাটেরিয়ালটা এতটা সফট, এতটা সফট, কি বলবো তোমাদেরকে, এত সুন্দর। আর প্রিন্টটাও ভীষণ ভালো, এগুলোকে বেঙ্গল কটন বলে। এই যে দেখতে পাচ্ছ শাড়িটা আমি পরে চলে এসেছি, ভীষণ কমফোর্টেবল, আর শাড়িটা দেখতে এত সুন্দর লাগছে। দাঁড়াও আমি পুরোটা আগে রেডি হয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ আমার get ready with me shoot করা হয়ে গেছে, আমি একদম কমপ্লিটলি রেডি হয়ে গেছি। এই যে এই প্যাঁচা বুগাডিটা পরেছি, এটা ভীষণ সুন্দর, এটা পানিহাটি মেলা থেকেই কিনেছিলাম। তো চলো পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন বোন ঘুমোচ্ছে, ওকে ডাকবো, তারপর দুজনে মিলে আউটডোর শ্যুটটার জন্য বেরোবো। আমাদের এখানে কাছেই ইন্দ্রলোক বলে একটা পার্ক আছে, ওই পার্কেই যাব। তো চলো শ্যুটটা করতে হবে, এখন বাজে 3:30, মোটামুটি 4:30 5টার মধ্যেই হয়ে যাবে। তো চলো আগে বেরোনো যাক। আর পুরো লুকটা হচ্ছে এটা, শাড়িটা এত কমফোর্টেবল, আমি বারবার একই কথাই বলছি। আর এই ব্যাঙ্গেলসগুলো পরেছি, এগুলো উডেন ব্যাঙ্গেলস, এগুলো মেলা থেকেই কিনেছিলাম। তো এটার সাথে দেখলাম ম্যাচিং হয়ে যাচ্ছে ইয়েলো ব্রাউন অনেকখানি, তো সেই কারণে এটাই পরলাম। তো কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এখন বেরোই, বোনকে ডাকি, ওকেও রেডি করি। আর আজকের শ্যুটটাতে খানিকটা ওরও পার্ট রয়েছে স্ক্রিপ্টটাতে, তো ও রেডি হবে, একটু সময় লাগবে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, চল চল দেরি হয়ে যাচ্ছে, 4টে অলরেডি বেজে গেছে।
তুমি তো আগে ডাকলি না কেন বলতো?
তুই ঘুমোচ্ছিলিস বলে আমি আর তোকে ডাকিনি। এখন একটু রোদটা নেমে গেছে, হোপফুলি এটাতেই বেশি ভালো হবে। রোদটা একদম প্রখর থাকলে না খুব একটা ভালো লাগে না, অনেক বেশি গরম লাগতো তখন। এই মাত্র আমাদের শ্যুটটা শেষ হলো। যেহেতু এই ফোন থেকে শ্যুটটা করছিলাম তো behind the scene as usual আমি সেরকম কিছু দেখাতে পারিনি। তো চলো এখন এখান থেকে যাব বিটি রোড। প্রথমে পিঙ্কির জন্য একটা জামা কিনবো, বেসিক্যালি যেহেতু রাত 12টায় আর কি একটা সেলিব্রেশন, ছোট্ট মতো কিছু একটা করার প্ল্যান আছে।
ভাই আমাকে বলিস না তো, আমাকেই বাদ দিয়ে দিয়েছিস বলতে।
এটা তোর জন্য সারপ্রাইজ। যাই হোক এরকম কিছু একটা প্ল্যান আছে, দেখি কতদূর কি করতে পারি। তো এখন যাই, ওর জন্য একটা জামা কেনার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি পছন্দ করে কিনতে পারি। আর ও আর মা গেছে তো মামা বাড়ি, সন্ধ্যার মধ্যেই চলে আসবে হোপফুলি।
আজকে আমি চুজ করব।
তাই এখানে আমাদের শ্যুটটা ডান হয়ে গেছে। আর এই রিলসটা প্লাস শ্যুটের যে সমস্ত কিছু তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে, আমি এখানে আইডি দিয়ে দিচ্ছি। আর যারা তোমরা আমাকে ইউটিউবে ফলো করো তারা প্লিজ আমাকে ইনস্টাগ্রামেও ফলো করো প্লিজ। মানে তোমরা ইউটিউবে ফলো করো, ইনস্টাগ্রামে কেন করো না? মানে ইনস্টাগ্রামেও যাও, গিয়ে ফলো করে দাও আমাকে। তো এখন চলো যাওয়া যাক, আমাদের শ্যুট শেষ হয়ে গেছে। আর এই যে জায়গাটাতে আমরা এসেছি এটা আমার বাড়ি থেকে খানিকটাই দূরে, দূরে বলতে 5-7 মিনিটের মতো ডিস্টেন্স। এটা হচ্ছে ইন্দ্রলোক একটা পার্ক, ভীষণ সুন্দর। আর ছোটোখাটো শ্যুট হলে আমি এখানেই আসি, খুব বেশি দূর যাই না। আর এখন যেহেতু গরম তো খুব বেশি দূর গেলে খুব চাপ আছে।
দূরে যাওয়াটাও চাপ।
আর এই যে আমাদের ফটোগ্রাফার, মানে <laughs> সমস্ত শ্যুট শেষ হয়ে গেছে।
Thank you.
আর আমি বকবক করতে থাকলে বকবক করতেই থাকবো। তো চলো এখন বেরোই। অনেকদিন পর বিকেলের টাইমে ভগবতীতে এসেছি, অন্যবারে সন্ধ্যার সময় আসি, স্ন্যাক্সে কোনো আইটেম থাকে না, সব শেষ হয়ে যায়। তো আজকে বিকেলে এসেছি, ভাবলাম একবার একটু চা আর তার সাথে স্ন্যাক্সের কোনো আইটেম একটু খেয়ে যাই। আজকে দেখা যাক ওই ভেজ কাটলেটটা থাকে নাকি। অন্যদিন যতবারই আসি রাত হয়ে যায় আর ভেজ কাটলেটটা আর থাকে না। তুই তাড়াতাড়ি আসি না কেন, ওই ভেজ কাটলেটটা থাকে না। চিজ বলটা খাবি নাকি? আমার মনে হচ্ছে এইটাই দুটো নিয়ে নি। এটাও কি ভেজিটেবল চপ? এটা কত করে? এটা দুটো নিয়ে নি।
এই যে আমরা নিয়ে নিয়েছি অনেক দিন পর ভেজ কাটলেট, আর তার সঙ্গে রয়েছে চা। 20 টাকা চাটা নিলে ভালো হতো, অনেক বড় ছিল। ভালো লাগছে?
কাটলেট না, এটা বল, ভেজ বল।
হ্যাঁ, ও ভেজ বল, আমাকে বললো কাটলেট। আচ্ছা এটা ভেজ বল, কাটলেট নয়। চাটা খেয়ে মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে। মাঝে মধ্যে আনহেলদি খাবারও মনের জন্য ভালো,
শরীরের জন্য নয়।
তবে চাটা অসম্ভব ভালো, অসম্ভব। আমার কাছে যেখানকারই চা দাও না কেন, এখানকার চা আমার কাছে সবচেয়ে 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 প্রিয়। ভগবতীর সামনে বেশ কিছুক্ষণ আমি আর বোন দুজনে মিলে বসলাম, অনেক গল্প বাছা করলাম। অনেকদিন পর বেরিয়ে আমার নিজের বেশ ভালো লাগছে। তো এখন বোনের জামাটা কিনতে আমরা যাচ্ছি, ট্রেন্ডসে বা ম্যাক্সে দুটোর মধ্যে, মানে দুটোই দেখবো, যেখান থেকে ভালো পাবো সেখান থেকেই নেবো।
যে কোনো একটা
মানে ভগবতীতে বসেছিলাম, সামনে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, মনে হচ্ছে বসেই থাকি বসেই থাকি বসেই থাকি। তো বেশ অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম দুজনে মিলে। তো চাও খেয়েছি আমি, পরপর 2 কাপ চা খেয়েছি, ভাবো তাহলে। তো চলো এখন জামাটা কিনি, তারপর কেকটা কিনবো, কিনে বাড়ি যাবো।
আগে এটা দেখি চুজ করে রেখে তারপরে ওইখানে,
হ্যাঁ আগে ট্রেন্ডসে ঢুকছি, এখান থেকে যদি ভালো লাগে তো নিয়ে নেবো, আর যদি না ভালো লাগে তাহলে ম্যাক্সে যাবো।
তারপরে ম্যাক্স।
তো চল,
আর ম্যাক্সে ভালো লাগলে আবার ট্রেন্ডসে আসবো।
একবার এটা একবার ওটা করবো নাকি? যেদিন আমরা কেনাকাটা করব ভেবে আসি সেদিন অ্যাজ সাচ কালেকশন ভালো থাকে না। সেদিন মায়ের সাথে এসেছিলাম, কত সুন্দর সুন্দর কালেকশন ছিল। আজকে কিনবো বলে আসলাম, একটাও ভালো কালেকশন নেই, কিছুই পছন্দ হচ্ছে না। দেখি একবার ম্যাক্সটাতে যাই, যদি ওখানে কিছু ভালো লাগে। ফাইনালি এত খুঁজে খুঁজে আমরা এই জামাটাকে চুজ করলাম বোনের জন্য। কি সুন্দর লাগছে দেখো, গলায় এরকম নায়রা কাট করা রয়েছে, ভীষণ ভালো লাগছে। নায়রা কাট বলে না আলিয়া কাট বলে, যাই হোক দেখতে তো ভীষণ ভালো লাগছে। জামা তো আমাদের কেনা হয়ে গেছে, এখন আমরা মিয়া মোড়ে যাচ্ছি, বোনের জন্য কেকটা কিনবো, কেকটা কিনে তারপর বাড়িতে যাব। আজকে রাতে কি জামাটা দেখিয়ে দেবো? আজকেই দেখিয়ে দেবো? আমি ভাবছি কালকেই দেখাবো, সারপ্রাইজ থাকবে আর কি। বোনের যেহেতু রেড ভেলভেট কেক পছন্দ, তো রেড ভেলভেট এখন মিয়া মোড়ে দুটো ছিল, তো দুটোই এখন অর্ডার হয়ে গেছে, তো এখন অ্যাভেলেবেল নেই।
অর্ডার
তো কালকে সকালবেলা আবার নতুন করে যখন আসবে তখন নিয়ে যাব। অন্য কেক নিতে পারতাম, কিন্তু যেহেতু ওটা পছন্দ করে তো ওই কারণে ওটাই নেব।
রেড ভেলভেট
তো কালকে সকালবেলা আমি আর আসতে পারবো না, তখন বোন আসবে, বোন এসে নিয়ে যাবে। তো চলো এখন আপাতত ছোটো মতো একটা কেক নিয়ে নিয়েছি, তো ওটাই আজকে রাতে 12টার সময় সেলিব্রেট করব। এই যে বাড়িতে চলে এসেছি, পিঙ্কিকে ফোন করলাম, পিঙ্কি আর মা দমদমে আছে, খুব তাড়াতাড়ি চলেও আসবে। রাত 12টায় একটু কেক কাটবো, সেলিব্রেট করবো, পিঙ্কির জন্মদিন বলে কথা। আর কালকে যে কেকটা মানে রেড ভেলভেট কেকটা অর্ডার দিয়ে এসেছি, অর্ডার না মানে এমনি বলে এসেছি, ওরা বললো যে কালকে সকালে যখন নতুন করে সব প্রোডাক্ট ঢুকবে তো তখন থাকবে। আজকে রেড ভেলভেট কেক দুটো ছিল, কিন্তু দুটোই মানে অলরেডি অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছে, তো অ্যাভেলেবেল ছিল না। আর পিঙ্কির রেড ভেলভেট কেকই পছন্দ, ও অনেকদিন আগে থেকে আমাদেরকে বলেই রেখেছিল যে আমার জন্মদিনে রেড ভেলভেট কেকই আনবি। তো কালকে সকালে ছোটো বোন যাবে, গিয়ে নিয়ে চলে আসবে। তো আজকের পুরো দিনের ব্লগটা আমি আলাদা করে পোস্ট করবো, আর কালকে পিঙ্কির জন্মদিন স্পেশাল ব্লগটা আলাদা করে পোস্ট করব। তো রাত 12টায় সেলিব্রেট করবো। তো তার আগে চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে আসি, ওরা আসবে। আজ যে জামাটা কিনেছি ওকে আজকেই হয়তো দেখিয়ে দেবো, দেখা যাক ওর কেমন লাগে।
সর্দি ঘুমিয়ে পড়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই happy birthday happy birthday to you, happy birthday
Pinki, birthday to you.
happy birthday.
তবে তো আবার 12 গেছে।
হ্যাঁ 12টা বেজে গেছে।
না না, 1টা বেজে গেছে।
Happy birthday dear Pinki, বলছে উইশ কর।
সরো, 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 সরো। এতক্ষণ এতক্ষণ কি করলাম?
Happy birthday to you, may God bless you, happy birthday.
ও বাবা, দেখতে দেখতে আমার বোনটা 19 বছরে পা দিল। এই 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 হাত দিল, কতদিন ধরে সামলাচ্ছে ওকে, কোলে পিঠে করে মানুষ করেছে।
বাবারে বাবা, কে তুই মানুষ করেছিস ওকে?
আরে হ্যাঁ,
Happy birthday to you.
ঘুমিয়ে পড়েছে মেয়েটা তো।
বেচারা ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে তুলে তোর বন্ধু বান্ধবরা সব লিখছে হ্যাপি বার্থডে।
12টা 12টা।
ইয়েস, 12টা বাজে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pinki, happy birthday to you.
wow, কেকটা কি pretty.
আমাদের কাছে ক্যান্ডেল নেই, সো সরি, বাট 100টা প্রদীপ 100টা মোমবাতি তোর জীবনে জ্বলে উঠুক, এটাই আমরা চাই।
বাট কেকটা খুব প্রিটি দেখতে লাগছে,
কি মুস্তাশিও পেস্ট্রি what ever.
ভীষণ প্রিটি লাগছে দেখতে।
ঠিক আছে, কেটে ফেলো কেকটা।
Happy
Birthday to you, happy birthday dear,
Pinki, happy
happy birthday to you.
birthday.
তুই খা, বার্থডে কাল তুই। না না না, ও খাওয়ার জন্য কি করছে। তো আজকে পুরো দিনের ব্লগটা তোমরা দেখলে, এখন 12:30 মতো বাজে। ছোট্ট করে নিজেদের মধ্যে একটা বার্থডে সেলিব্রেট করলাম বোনের। তো কালকে সেলিব্রেশন আরো বাকি আছে, কালকের ব্লগটা তো তোমরা পরে দেখতে পাবে, জন্মদিনের স্পেশাল ব্লগ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। বাই।
টাটা.